আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব ২৫শে ফেব্রুয়ারি সকল বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম কত টাকা চলতেছে সেই বিষয় নিয়ে। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে ১০ টাকা পিস। ১০ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে ২৫ টাকা পিস। ১২ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে ২৭ টাকা পিস। ১৫ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে ৩০ টাকা পিস। সেই সাথে ২৫ থেকে ৩০ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে ৫৫ থেকে ৬০ টাকা পিস। এখন আমার কাছে যদিও মহিলা কোয়েল পাখির বাচ্চাটি পাবেন না, যদি আমাকে বেশ কিছুদিন সময় দেন তাহলে আমি মহিলা কোয়েল পাখির বাচ্চাটি অ্যারেঞ্জ করে দিতে পারবো। ৩৫ থেকে ৪০ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে ৮০ থেকে ৮৫ টাকা পিস এবং সেই সাথে রানিং ডিম পাড়া কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে ১০০ থেকে ১২০ টাকা পিস। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার লোকেশন হলো ময়মনসিংহ বিভাগ, জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। শীত প্রায় শেষের দিকে, যারা চাচ্ছেন খামারে জিরো বাচ্চা তুলবেন দয়া করে খামারে জিরো বাচ্চা তুলতে পারেন। আর আমি বরাবরের মতো এবারে বলবো, যারা চান কোয়েল পাখি খামার করবেন, কিছু টাকা ইনকাম করবেন, তারা দয়া করে খামার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর কোয়েল পাখিতে অল্প পুঁজির বিজনেসে মোটামুটি ভালো টাকা ইনকাম করা সম্ভব। যদি আপনার এলাকায় ডিমের চাহিদা বেশি থাকে তাহলে মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারবেন অল্প টাকা ইনভেস্ট করে। যদি ডিমের চাহিদা কম থাকে সেক্ষেত্রে ওটা আলাদা কথা। মোটামুটি এখন সব জায়গায় ডিমের চাহিদা বেশি এবং ভালো বাজার পাওয়া যায়। অনেকেই কোয়েল পাখি ডিমের জন্য করেন, আবার কেউ কেউ কোয়েল পাখি মাংসের জন্য করেন, আবার অনেকেই দেখা যায় কোয়েল পাখি হ্যাচিংয়ের জন্য করেন। যারা কোয়েল পাখির হ্যাচিং করতে চান তারা অবশ্যই না জেনে না বুঝে কখনোই হ্যাচিংয়ের উদ্দেশ্যে আসবেন না। কারণ কোয়েল পাখির বাচ্চা যদি হ্যাচিং করেন, বিক্রি যদি না করতে পারেন তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। যদি হ্যাচিং করে বাচ্চা বিক্রি করতে পারবেন তাহলে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। যারা অল্প খরচ করে কোয়েল পাখি লালন পালন করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো, তারা সবসময় জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন। কারণ জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করলে অল্প পুঁজিতে এবং অল্প ইনভেস্টমেন্টে আপনারা ডিমে আনতে পারবেন। যদি বড় পাখি দিয়ে খামার শুরু করেন তাহলে কিন্তু পুঁজিটা একটু বেশি লেগে যাবে। অবশ্যই জিরো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে একটু পরিশ্রমটা বেশি করতে হবে, কারণ ব্রুডিং ব্যবস্থাপনায় অনেক বেশি দায়িত্বশীল এবং যত্নবান হতে হবে। কারণ কোয়েল পাখির ব্রুডিংয়ে যদি একটু ১৯-২০ হয়ে যায় তাহলে ব্রুডিংয়ে প্রচুর বাচ্চা মারা যায়। আর সঠিক নিয়মে ব্রুডিং করতে পারলে ইনশাল্লাহ ব্রুডিংয়ে কোনো বাচ্চা ক্ষয়ক্ষতি হয় না। আমার এখানে বাচ্চা অর্ডারের সিস্টেম হলো, আমার এখানে যারা বাচ্চা অর্ডার করবেন বা বাচ্চা বুকিং করবেন তাদের ক্ষেত্রে তারা অবশ্যই 30% টাকা বুকিং করবেন, আর যেদিন বাচ্চা দিব সেদিন সম্পূর্ণ টাকা পেড করে বাচ্চা নেবেন। আর যারা চান বাচ্চা পাঠিয়ে দিতে হবে তাদের ক্ষেত্রে আমি বলে দিই সম্পূর্ণ টাকা অ্যাডভান্স পেড করতে হবে। এক্ষেত্রে আপনারা চাইলে আমার ব্যাংকেও দিতে পারেন, আমার বিকাশ নাম্বারেও টাকা দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কন্ডিশনে কখনো বাচ্চা পাঠাই না, বাচ্চা হাতে পেয়ে টাকা দেবো এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আর আমার এখান থেকে আজ পর্যন্ত যারা বাচ্চা নিয়েছে বাচ্চা বিষয়ে কোনো অভিযোগ আমি আজ পর্যন্ত পাইনি। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।